আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। ফুতুর এর অর্থ নাস্তা, ফুতুর তার মানে নাস্তা। আমরা বলি নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। ফুতুর এর অর্থ নাস্তা, নাস্তা এর আরবি হলো ফুতুর। গাদা এর অর্থ দুপুর খাবার, গাদা তার মানে দুপুর খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। গাদা তার মানে দুপুর খাবার, দুপুর খাবার এর আরবি হলো গাদা। আশা এর অর্থ রাতের খাবার, আশা তার মানে রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। চাক্কার এর অর্থ বন্ধ, চাক্কার তার মানে বন্ধ, বন্ধ এর আরবি হলো চাক্কার। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে চাক্কার। ফাতে এর অর্থ খোলা, ফাতে তার মানে খোলা। আমরা বলি খোলা, আরবিতে বলতে হবে ফাতে। যেমন দরজা খোলা, আরবিতে বলতে হবে পাতে। মগাদি এর অর্থ মালপত্র, মগাদি এর অর্থ মালপত্র। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে মগাদি। মগাদি তার মানে মালপত্র। জিয়ান এর অর্থ ক্ষুধার্ত, জিয়ান তার মানে ক্ষুধার্ত। আমরা বলি ক্ষুধার্ত, আরবিতে বলতে হবে জিয়ান। জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। আচ্ছান এর অর্থ পিপাসা, আচ্ছান এর অর্থ পিপাসা। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আচ্ছান। আচ্ছান এর অর্থ পিপাসা। তাবান, তাবান এর অর্থ অসুস্থ, তাবান তার মানে অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে তাবান। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে তাবান। জখাম এর অর্থ সর্দি, জখাম এর অর্থ সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জখাম। জখাম এর অর্থ সর্দি। হারারা এর অর্থ জ্বর, হারারা তার মানে জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। দম এর অর্থ রক্ত, দম এর অর্থ রক্ত। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। দরদ এর অর্থ ব্যথা, দরদ এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে দরদ। দরদ এর অর্থ ব্যথা। বক্কি এর অর্থ কান্না, বক্কি তার মানে কান্না। আমরা বলি কান্না, আরবিতে বলতে হবে বক্কি। এ থাক এর অর্থ হাসি, এ থাক তার মানে হাসি। আমরা বলি হাসি, আরবিতে বলতে হবে এ থাক। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো, ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। ওয়াগ্গেফ তার মানে দাঁড়ানো। ইংলিশ এর অর্থ বসা, ইংলিশ তার মানে বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইংলিশ। ইংলিশ এর অর্থ বসা। আবার দেখুন, পুতুর এর অর্থ নাস্তা, পুতুর তার মানে নাস্তা। আমরা বলি নাস্তা, আরবিতে বলতে হবে পুতুর। গাদা এর অর্থ দুপুর খাবার, গাদা তার মানে দুপুর খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। আশা এর অর্থ রাতের খাবার, আশা এর অর্থ রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আশা তার মানে রাতের খাবার। চাক্কার এর অর্থ বন্ধ, চাক্কার তার মানে বন্ধ। ফাতে এর অর্থ খোলা, ফাতে এর অর্থ খোলা, খোলা এর আরবি হলো ফাতে। মগাদি এর অর্থ মালপত্র, মগাদি এর অর্থ মালপত্র। জিয়ান এর অর্থ ক্ষুধার্ত, জিয়ান এর অর্থ ক্ষুধার্ত, ক্ষুধার্ত এর আরবি হলো জিয়ান। আচ্ছান এর অর্থ পিপাসা, আচ্ছান এর অর্থ পিপাসা। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আচ্ছান। তাবান এর অর্থ অসুস্থ, তাবান তার মানে অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে তাবান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।